ধর্ষণের এই ব্যাপারে কাউকে গ্রেফতার করা হয়েছে কিনা বা সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণে কি ধরনের অবনতি হইতেছে সেই
আচ্ছা, সকলকে শুভেচ্ছা। আপনারা দেখছেন সারা দেশে ধর্ষণের সাথে সাথে খুন, হত্যা, চুরি, ছিনতাই এগুলো যেন নিত্য প্রয়োজনীয় আমাদের যে দ্রব্য এর মতো হয়ে গেছে। মানে প্রতিদিনই চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটছে এবং আমরা পাঁচই আগস্টের পরবর্তী বাংলাদেশে দেখলাম শুধুমাত্র আটচল্লিশ ঘন্টায় একুশ জন ধর্ষণের শিকার হলো। এবং তারপরে যেদিন আহ আপনারা জানেন যে টাঙ্গাইলে চলমান বাসে দুইজন নারী ধর্ষণের শিকার হয় এবং সেই ধর্ষণের পরে পরের দিনই সেই দুইজন ধর্ষককে গ্রেপ্তার করা হয়। তবে তাদের অভিযোগ দেওয়া হয় যে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে চুরি, ছিনতাই এবং নারীর শ্লীলতাহানির দায়ে। আমরা বলছি শ্লীলতাহানি আর ধর্ষণ দুটি বিষয় আলাদা। এবং সেই ধর্ষকদেরকে তার পরের দিন আবার জামিনে মুক্তিও দেওয়া হলো। ফলে বোঝাই যাচ্ছে এই বাংলাদেশের যে আইন বা ধর্ষণের যে আইন, এই আইনে একজন ধর্ষক সে জামিনও পেয়ে থাকে। ফলে আমরা বলছি এই যে একুশ জনই শুধু না, পাঁচই আগস্টের পূর্বের বাংলাদেশ এবং পাঁচই আগস্টের পরের বাংলাদেশে যেই যেই ধর্ষণ, যারা যারা ধর্ষণের শিকার হয়েছে, এই প্রত্যেকটি ধর্ষককে আইনের আওতায় আনতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। এবং আমরা দেখছি আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন নানান জায়গায় বিভিন্ন জেলায় আমাদের এই অবস্থান কর্মসূচি চলছে এবং বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বিভিন্ন মহল বিভিন্ন কর্মসূচি করছে যাতে ধর্ষকদের বিচারের আওতায় আনা হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এত কর্মসূচির পরেও নারায়ণগঞ্জের প্রশাসনকে আমরা হুঁশিয়ারি দেওয়ার পরেও আমরা গতকালকে আমাদের কাছে এই তথ্য এসেছে যে ফতুল্লার পূর্ব লামাপাড়া অঞ্চলে একটি গৃহবধূ ধর্ষণের শিকার হয়। তিনি এখানে থেকে লেখাপড়া এবং চাকরি করতেন, চাকরিরত অবস্থায় ছিলেন। তার স্বামীকে মূলত আটকে রেখে এই সেই ভিডিও সেই ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেল করে তাকে গণধর্ষণ করা হয় এবং সেই ধর্ষকেরা এখনো পর্যন্ত পলাতক। ফলে আমরা নারায়ণগঞ্জের প্রশাসনকে বলছি এই যে ধর্ষণ, এই ধর্ষকদেরকে বিচার ধর্ষকদেরকে বিচারের আওতায় আনুন। আপনারা জানেন নারায়ণগঞ্জ একটি শিল্পের নগরী, ফলে অনেক নারীরাই বিভিন্ন শিল্পের সাথে আহ যুক্ত, তারা বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করে তাদের আর্থিক সচ্ছলতা আনার চেষ্টা করছে। ফলে এই শ্রমিক নারীদেরকে নিরাপত্তা নিশ্চিত করাও আপনাদের দায়িত্ব, এই প্রশাসনের দায়িত্ব। নারায়ণগঞ্জের প্রশাসনকে আমরা বলি, আপনারা এই ধর্ষকদের দ্রুত বিচারের আওতায় আনুন এবং নারায়ণগঞ্জে যাতে আর একটি ধর্ষণের ঘটনা না ঘটে, আমরা যাতে আরেকটি ধর্ষণের শিকারও না হই, আমরা যেন আরেকটি ধর্ষণের সাক্ষীও না হই, আরেকটি নজির যাতে আমাদেরকে দেখতে না হয়। ফলে আপনারা আপনাদের প্রশাসনিক তৎপরতা বাড়ান। নচেত চব্বিশের আন্দোলনে আপনারা দেখেছেন নারীরা কি অগ্রগামী ভূমিকা রেখেছে। নারীর নিরাপত্তা, শিশুর নিরাপত্তা নিশ্চিত করতে নারীরা আবার রাজপথে নামবে এবং রাজপথে নেমে তারা যে দুর্বার আন্দোলন গড়ে তুলবে তার দায় কিন্তু আপনাদেরকে নিতে হবে।
আপনাদের অবস্থান কর্মসূচি কতদিন ধরে?
আচ্ছা, আমাদের অবস্থান কর্মসূচির আজকে চতুর্থ দিন, অবস্থান কর্মসূচি চলছে এবং সামনে আমাদের ধারাবাহিক কর্মসূচিও আসবে।